সম্মানিত উপস্থিতি, রমজান প্রায় শেষের দিকে এসে আমরা উপস্থিত হয়েছি। আজ সাতাইশ রমজান। যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো আরো তিনটা রোজা পেতে পারি, আর নয়তো দুইটা রোজা আমরা পাবো ইনশাআল্লাহ। রমজান যত শেষ হচ্ছে দুনিয়ার মানুষ তত বেশি খুশি হচ্ছে, দুনিয়ার মানুষের আনন্দ তত বেশি বাড়ছে। সামনে ঈদকে কেন্দ্র করে আমরা অনেক ধরনের আনন্দ উদযাপন করব, কিন্তু বিশ্বাস করেন রমজান যত শেষ হচ্ছে কবরবাসীর পেরেশানি তত বেশি বৃদ্ধি পাচ্ছে। হযরত ইবনুল কাইয়ুম জাওজি রাহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি কবরবাসীদেরকে জিজ্ঞেস করা হয় যে তোমরা আমাদের কাছে কিছু চাও তাহলে তোমরা কি চাইবে? তো কবরবাসী তখন দুনিয়াবাসীর কাছে চাইবে, তোমরা আল্লাহর কাছে দোয়া করে রমজানটাকে আরো বেশি বৃদ্ধি করতে পারো কিনা দেখো। রমজানের যে শান্তি কবরবাসীদের জন্য রয়েছে, অন্য কোন সময়ে এত শান্তি কবরবাসীর জন্য নাই। হয়তো আমরা হায়াতে জিন্দেগিতে বেঁচে আছি, এজন্য রমজানের কদরটা বুঝি না। চক্ষু দুইটি যখন বন্ধ হবে, কবর জগতের বাসিন্দা যখন হব, তখন খুব ভালো করে বুঝতে পারবো কি আমরা অতিবাহিত করছি। সম্মানিত উপস্থিতি, রমজান মাস আসছে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করার জন্যে, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়ার জন্যে, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের প্রতিটা মুহূর্তে মুহূর্তে, রমজানের প্রতিটা কদমে কদমে, রমজানের প্রতিটা পয়েন্টে পয়েন্টে বান্দার জন্য শুধু ক্ষমা আর ক্ষমা, ক্ষমা আর ক্ষমার ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এত ক্ষমার দরকার কি? নিজের জিন্দেগির গুনাহ মাফ করার প্রয়োজনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। দুনিয়ার মানুষ নিজের জিন্দেগির গুনাহকে মাফ করে আল্লাহর সন্তুষ্টি কামনা করাটা যালিকা হুয়াল ফাউজুল আযীম, তোমার জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ। একজন মুমিন জীবনের সবচেয়ে বড় সফলতার কথা আল্লাহ আলোচনা করতে গিয়ে বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। নিজের জিন্দেগীর গুনাহকে মাফ করা, আল্লাহর সন্তুষ্টি আর আল্লাহর পছন্দনীয় বান্দা হয়ে যাওয়াটা হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা। আজকের জমিনে আমি আপনি বড় সফলতা অনেক জায়গায় খুঁজতে যাই। কয়েকটা সন্তান বিদেশে পাঠিয়েছি, মাস শেষে লাখখানেক টাকা পাঠায়, তো আমার জীবনের সফলতার মানদণ্ড হিসাব করি। সুদ আর ঘুষের উপর ভিত্তি করে কয়েকটা দালান কোঠা তৈরি করার পরে মাস শেষে দশ থেকে বিশ লাখ টাকা ভাড়া আসে, জীবনের বড় সফলতা মনে করেছি। আমার জীবনের সফলতা দুনিয়ার জিন্দেগিতে বহু জায়গায় আমি খুঁজতে যাই, কিন্তু বাবা যখন চোখ দুটি বন্ধ হবে, যখন সাড়ে তিন হাত মাটির ঘরের বাসিন্দা আমি আপনি হয়ে যাব, দুনিয়ার যত সফলতা আছে সবগুলো সফলতার সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। দুনিয়ার কোন সফলতা তখন আর আমার কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ যদি সফলতা খুঁজতে যাও, দুনিয়ার মানুষ যদি খুব সফলতা অনুসন্ধান করতে যাও, সফলতার মানদণ্ড বলে দিচ্ছি। সফলতার মানদণ্ড হলো ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল আর ঘোষণা চলে আসলো, বান্দা তুমি জান্নাতি, বান্দা তুমি জান্নাতি, বান্দা তুমি জান্নাতি। এমন ঘোষণা যার ব্যাপারে আসলো, আল্লাহ বলেন তার চাইতে বড় সফল দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। যার ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট আসছে, তার চাইতে বড় সফল দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। এজন্যই আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। বান্দা দৌড়ায়া দৌড়ায়া দুনিয়ার কোন চাকচিক্য আর রং ঢঙের দিকে না গিয়ে তোমার রবের ক্ষমার দিকে যাও। তোমার রবের ক্ষমা যেই পথে আছে সেই পথে দৌড়াও, তুমি তোমার রবের কাছ থেকে ক্ষমা নিয়ে নাও। সুবহানাল্লাহ। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। যদি বান্দা ক্ষমা নিতে পারো, মালিকের পক্ষ থেকে এমন একটা জান্নাত পাইবে যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের মধ্যবর্তী পুরাটা খালি জায়গা। সুবহানাল্লাহ। যদি ক্ষমা নিতে পারো, এমন এক জান্নাত পাবে যে জান্নাতের সীমানা হলো আসমান আর জমিনের মধ্যে যত খালি জায়গা দেখো পুরোটা খালি জায়গা। সুবহানাল্লাহ।
এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমজান দিয়েছে। রমজানের প্রতিটা সেক্টরে সেক্টরে, প্রতিটা স্তরে স্তরে আমাদেরকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি বান্দা রোজা রাখো, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যদি রমজানের ত্রিশটা রোজা রাখো তো তোমার তামাম জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বান্দা, যদি তুমি তারাবির সালাতকে আদায় করো যথাযথভাবে, তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বান্দা, যদি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো তো তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। বান্দা, যদি কাউকে তুমি ইফতারি করাও তো আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। বান্দা, তুমি তোমার অধীনস্থ ব্যক্তির কাজকে যদি হালকা করে দাও, তার কাজ যদি সহজ করে দাও, তাহলে আমি তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। বান্দা, রমজান মাস তেলাওয়াতের মাস, যদি কোরআন তেলাওয়াত করো তো আমি তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। বান্দা, যদি লাইলাতুল কদরে রাসূলের শিখানো দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম, এই দোয়া যদি পড়তে পারো তো আমি তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রমজানে একদল ফেরেশতা নিয়োজিত করে দেন, যে ফেরেশতারা রমজানের রোজাদার বান্দাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, সব সময় তারা বলতে থাকে, আল্লাহ তোমার বান্দা আব্দুর রহমান, তোমার বান্দা আব্দুর রহিম রমজানের সিয়ামগুলো কত কষ্ট করে পালন করছে, তার একটাই আশা তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। বান্দা আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। একদল ফেরেশতা নিয়োজিত করে রাখেন। তারপরে বান্দা যখন আল্লাহর কাছে রোজা অবস্থায় হাত তোলে তো আল্লাহ বলেন, বান্দা তোর হাত তুলতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করতে দেরি করব না। সুবহানাল্লাহ। প্রতিটা রাত্রে রাত্রে, প্রতিটা রাতেই বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতে থাকে, বান্দা আমার কাছে শুধুমাত্র ক্ষমা চা, আমি আল্লাহ তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এত এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরও যে ক্ষমা করাইতে পারলো না, এত এত সুবর্ণ সুযোগ দেওয়ার পরেও যার নিজের জিন্দেগীর গুনাহগুলো মাফ হইল না, এত এত সুবর্ণ সুযোগ দেওয়ার পরও যে নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই, এবার আল্লাহ ডাক দিয়া বলে, রাসূল আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনার বান্দা এত সুযোগ পাওয়ার পরও যেন যখন নিজের গুনাহ মাফ করাইতে পারে নাই, আপনার বান্দার ফয়সালা আপনি নিজেই করে দেন। এবার রাসূল ডাক দিয়া বলে, আয় আমার উম্মত, এত সুযোগ পাওয়ার পরও যখন নিজের গুনাহ মাফ করাইতে পারলি না, আমি রাসূল তোদের জন্য বদদুয়া করে যাচ্ছি, আল্লাহ আপনি আপনার ওই বান্দাদেরকে ধ্বংস করে দেন যারা রমজান পাওয়ার পরও নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই। যারা রমজান পাওয়ার পরও এতগুলো সুযোগ দেওয়ার পরও নিজের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই, আল্লাহ ওই বান্দা আর বেঁচে থেকে লাভ কি, তারে ধ্বংস করে দেন।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।